হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শেয়ার করব খাসির মাথা ভুনা রেসিপি, সাথে থাকছে সিক্রেট কিছু টিপস যার জন্য রান্নার স্বাদ হবে আরও অনেক বেশি সুস্বাদু। না কেটে ফুল রেসিপি ভিডিও দেখতে থাকুন। এই খাসির মাথা রান্না এতটাই সুস্বাদু হয় যে রুটি, পরোটা কিংবা গরম গরম ভাত সব কিছুর সাথে খেতেই বেশ দারুণ লাগে। তো চলুন দেখে আসি রেসিপির জন্য কী কী লাগছে। খাসির মাথার সাথে জিহ্বার অংশ থাকে, এগুলো একটু সময় নিয়ে খুব ভালো মতো ক্লিন করতে হয়। খাসির মাথার মাংসে ছোট ছোট কিছু লোম থাকে, একটু ব্যাড স্মেল থাকে, এগুলো খুব ভালো মতো ক্লিন করার জন্য পানি গরম করতে দিয়েছি। পানি গরম হয়ে এলে দিয়ে দিব মাথার মাংস। এই মাংসগুলো 10 মিনিট ভাপিয়ে নিব। ভাপিয়ে নেওয়াতে ব্যাড স্মেল অনেকটাই চলে যায়, সাথে লোমগুলো অনেকটাই চলে যায়। এ পর্যায়ে এলে পানি ঝরিয়ে মাংসগুলো তুলে নিব। তো এই মাংস ভাপিয়ে নেওয়াতে জিহ্বার চামড়া খুব সহজে কেটে ফেলা যায়। তো আমি সবগুলো চামড়া খুব ইজিলি চাকুর সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। এগুলো খুব ভালো মতো ক্লিন না করলে খাওয়ার সময় দেখবেন অনেক অরুচি লাগবে। অনেকে আছেন যারা এসবের জন্যই মাথার মাংস খেতে পছন্দ করেন না। তো আমার এই টিপস ফলো করে মাথার মাংস রান্না করলেই দেখবেন এই মাংসের স্বাদ কতটা সুস্বাদু। তো এভাবে আমি খুব সহজেই খুব সুন্দর করে সবগুলো মাথার মাংস ক্লিন করে নিয়েছি। তো ক্লিন করা হয়ে গিয়েছে। এগুলো এখন পানিতে আরও বেশ কয়েকবার খুব ভালো মতো ধুয়ে নিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে দিয়েছি এখানে কাঁচামরিচ। কাঁচামরিচ আমি ছোট ছোট করে কেটে দিয়েছি। তো এগুলোকে কয়েক সেকেন্ড ভাজার এ পর্যায়ে দিয়ে দিব এখানে আদা, রসুন, জিরা, পেঁয়াজের পেস্ট। তো এই মশলাটা খুব ভালো মতো ভুনে নিব যেন মশলার কাঁচা স্মেল চলে যায়। তো মশলা ভুনার যখন এ পর্যায়ে আসবে দিয়ে দিব এখানে হলুদ গুঁড়ো, স্বাদ মতো মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। তো এই মশলাটা আমি আরও বেশ কিছুক্ষণ খুব ভালো মতো ভুনে নিব। তো মশলা ভুনার এ পর্যায়ে দিয়ে দিব গরম পানি। অবশ্যই গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না। তো মশলাটা আমি আরও কয়েক সেকেন্ড খুব ভালো মতো ভুনে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব এখানে মাথার মাংস। তো এই মাথার মাংস মশলার সাথে খুব ভালো মতো মিক্সড করে এটাকে আমি আরও 15 মিনিট ভুনে নিয়েছি। তো এই মাথার মাংস ভুনার যখন এ পর্যায়ে আসবে দিয়ে দিব এখানে মশলা গুঁড়ো। তো এই মশলা গুঁড়োর মধ্যে রয়েছে গরম মশলা, দারুচিনি, সাদা এলাচ, লং, কালো এলাচ, তেজপাতা, জিরা, মৌরি। সবগুলো আমি খুব ভালো মতো ভেজে গুঁড়ো করে নিয়েছি। তো এই মশলা দিয়ে মাংসের সাথে ভালো মতো মিক্সড করে নিব। মাংস ভুনার এ পর্যায়ে অল্প অল্প করে গরম পানি দিয়ে এটাকে আরও বেশ কিছুক্ষণ ভুনে নিব। তো এই মাংসটা এভাবে ভুনতে ভুনতেই প্রায় 80% সিদ্ধ হয়ে যাবে।
তো মাংস ভুনার যখন এ পর্যায়ে আসবে, আমি এই মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পানি। সাথে এখানে অ্যাড করব রসুনের কোয়া। আপনারা চাইলে এখানে গোটা দেশি রসুন দিতে পারেন। তো আমি এই মাংসটা ঢাকনি দিয়ে ঢেকে দিব। ঢাকনি দেওয়ার পর মাঝে একবার দুইবার চেক করতে হবে, পানির প্রয়োজন হলে পানি অ্যাড করতে হবে, তবে অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে। তো আমি এর মধ্যে পানি অ্যাড করেছিলাম। প্রায় 30 মিনিট পরে ঢাকনি তুলে ফেলবো। তো যেই পানিটা আছে এটা আরও বেশ কিছুক্ষণ ভুনলে এ পর্যায়ে আসবে। দিয়ে দিব এখানে মশলার গুঁড়ো। যেই মশলাটা আমি একটু আগে দেখিয়েছিলাম কয়েক প্রকারের ভাজা মশলার গুঁড়ো, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। মশলা মাংসের সাথে খুব ভালো মতো মিক্সড করে আরও বেশ কিছুক্ষণ খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। তো মাংসের কালারটা অনেক লোভনীয় এসেছে, এটা দেখতেও যেমন লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ দারুণ টেস্টি হয়েছে। তো রান্না একদমই রেডি। এটাকে এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। এ ধরনের আরও কয়েক পদের recipe যেমন ভুড়ি ভুনা, পায়া ভুনা, কালা ভুনা আমি আমার Facebook পেজ, ইউটিউব চ্যানেলে শেয়ার করেছি। সাথে রয়েছে রান্না সুস্বাদু করার দুর্দান্ত কিছু টিপস, তো চাইলে দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের recipe কার কাছে কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন। Thank you. Let's see the next video.